Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমরা এখন আছি রোমে, রোমের কলোজিয়ামে এসছি আমরা। চারিদিকে একদম ইতিহাসের ছড়াছড়ি। আমরা ইতিহাসের বইয়ের পাতায় রোমান সভ্যতা পড়েছি, সেগুলোর পুরো ছড়াছড়ি এখানে। পুরো দেখো সমস্ত সভ্যতার তো তোমরা দেখতে পাচ্ছ।
ভগ্নাবশেষ।
তো ডিটেলসে তোমাদেরকে দেখাবো। তো খুব সুন্দর জায়গা, মানে দারুণ যাকে বলে। তো রোমে তো পরতে পরতে মানে প্রত্যেকটা লেয়ারে হচ্ছে ইতিহাস ছড়ানো। তো তোমাদেরকেও এক এক করে সব দেখাবো, তো তার জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে।
তো আমরা ফার্স্টে কলোজিয়ামে ঢুকলাম, ঢুকেই দেখছি এই কলোজিয়ামটাকে ভালো করে দেখছি, ভাবতে সত্যি অবাক লাগছে আর গায়ে কাটা দিচ্ছে যে আমরা ইতিহাসের বইয়ের পাতায় কলোজিয়াম, ভ্যাটিকান সিটি এগুলো সব পড়েছি, ওগুলো সচক্ষে দেখছি সেই রোমান সভ্যতার আমলে তৈরি জিনিসের ভগ্নাবশেষ আর কি পড়ে আছে এখন। রোমান সম্রাট ভেসপাসিয়ানের আমলে এই কলোজিয়াম তৈরি হয়েছিল আর তৈরি করতে সময় লেগেছিল মোটামুটি দশ বছর। পুরোটা আছে। আর দেখো স্ট্যাচুগুলো এক একটা খুপড়ির ভেতরে স্ট্যাচুগুলো আছে, সেগুলো সেই তখনকার দিনে তৈরি করা। তো ভাবতে সত্যি খুব অবাক লাগছে। তো আমাদের যে ট্যুর গাইড তিনি আমাদের ভালো করে বোঝাচ্ছেন যে কোথায় কি আছে, এর পিছনে কি হিস্ট্রি, সমস্ত কিছু।
fifteen miles, nineteen kilometers far from here. So in the ancient time, to build the Colosseum
weather খুব খারাপ, আকাশ পুরো একদম কালো মেঘে ঢাকা, বৃষ্টি যখন তখন হতে পারে, আজকে বৃষ্টির ফোরকাস্টও আছে। তো যাই হোক, সব মিলিয়ে প্রচন্ড বাজে ওয়েদার। তো যেটা খুব ইন্টারেস্টিং জিনিস যে ট্যুর গাইডের থেকে যেটা আমরা জানলাম যে এই যে রাস্তাটা তোমরা দেখছো, আমরা যার উপর দিয়ে হেঁটে যাচ্ছি, এটা কিন্তু সেই রোমান সাম্রাজ্য যখন ছিল তখনকার তৈরি রাস্তা। ভাবতে খুবই অবাক লাগছে যে হাজার হাজার বছর আগে তৈরি এই রাস্তা দিয়ে আমরা হেঁটে চলেছি, মানে আমরা সেই ইতিহাসে পৌঁছে যাচ্ছি হাঁটতে হাঁটতে। আর এই যে গেটটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে ওয়েস্ট এন্ট্রান্স, যেটা গেট অফ ডেথ নামে পরিচিত, মানে হচ্ছে মৃত্যু দরজা। আমরা তো ইতিহাসে পড়েছি যে রোমান সম্রাটরা খুব নিষ্ঠুর ছিল। তখনকার দিনে তো আর এই আমাদের এখনকার মতো ক্রিকেট, ফুটবল এই সমস্ত বিনোদন দুনিয়া ছিল না। তো তাদের বিনোদনের রসদ ছিল হচ্ছে কৃতদাসদের সাথে সেই পশুদের লড়াই লাগিয়ে দিত, এই দেখেই তারা বিনোদন খুঁজে নিত, যেটাকে ইংলিশে বলা হয় গ্ল্যাডিয়েটর অ্যানিমাল ফাইট। আর গ্ল্যাডিয়েটরদের মানে কৃতদাসদের সাথে যে সমস্ত পশুর লড়াই হতো তাদের মধ্যে ছিল ভাল্লুক, বাঘ, সিংহ, হাতি, রাইনো, এই সমস্ত। এই যে গেটটা তোমরা দেখছো, ওই যখন ওই পশুদের সাথে কৃতদাসদের লড়াই যে হতো, তারপর যারা মারা যেত, কৃতদাস বা পশু যারা মারা যেত, তাদেরকে এই দরজা দিয়ে বের করতো। তো ওই জন্য এটা গেট অফ ডেথ নামে পরিচিত এই গেটটা।
হাজার হাজার বছর আগের এই স্থাপত্যগুলো এত সুন্দর কারুকার্য দেখতে তো বেশ ভালোই লাগে, কিন্তু এটা ভেবে প্রচণ্ডই খারাপ লাগে যে কত নির্দয়, কত নিষ্ঠুর ছিল রোমান সম্রাটরা। কিন্তু এই যে এটা তো ইতিহাস, যুগ যুগ ধরে স্থাপত্যগুলো ইতিহাসের সাক্ষী বহন করে চলছে।
Died for uh, natural causes, but he died in the same pool where his father died, and he died after a lunch.
এখানে খুব সুন্দর সুন্দর কারুকার্য করা আছে, কিছু ছবি আছে মানুষের, তো তারও হিস্ট্রি আছে, সেগুলো ট্যুর গাইডের কাছ থেকে শুনছি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না।
It's a new way of
তো এই গেট অফ ডেথ যেটা, সেটা তোমাদেরকে দেখালাম, কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। চলো আজকের মতো টাটা।